একদিন চতুর এক শিয়াল বনের পথ ধরে হাঁটছিল। সে খুঁজছিল খাবার, কিন্তু কিছুই পাচ্ছিল না।
হায় হায়, আজ তো কিছুই পাচ্ছি না, যদি কারো সাহায্য নেওয়া যেত।
হঠাৎ শিয়াল দেখতে পেল এক গাধা ঘাস খাচ্ছে।
ওহে বন্ধু গাধা, আমি একটা ফলের বাগানের কথা জানি, সেখানে মিষ্টি আপেল আর আম পড়ে আছে, চলো আমরা একসাথে খেতে যা। বাহ, তুমি দারুণ বন্ধু, চল চল।
খুশি হলো যে গান গাইতে শুরু করলো।
হা হা হা, আমি পেলাম রাজ্যের ফল, আমি গাধা, আমি গাই। গাধা ভাই, চুপ করো, মালি চলে আসবে। না না, আনন্দে গান গাইতেই হবে।
মালি রেগে গেল। সে দৌড়ে এসে গাধাকে ধরা মাত্রই মারতে লাগলো।
ও বাবারে, মেরে ফেলল রে, মেরে ফেলল রে।
ও বাবারে, ও বাবারে, বন্ধু শিয়াল, তুমি আমাকে বাঁচালে না।
হা হা হা, আমি তো আগেই বলেছিলাম, বেশি চিৎকার করো না।
তো ছোট বাচ্চার এখান থেকে কি শিখলে? বেশি কথা বলা আর অহেতুক আনন্দ কখনো কখনো বিপদ ডেকে আনে।